গুড মর্নিং, নতুন ভিডিওতে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে স্টার্ট করলাম। কিন্তু আজকে ভীষণ কুয়াশা চতুর্দিকে, দেখো প্রায় সাড়ে আটটা বাজতে গেল, কিন্তু দেখে মনে হচ্ছে যে হচ্ছে এখনও সকাল হতে বাকি, এমনকি বা ভোরবেলা। তো মাছের ভিডিও দেখিয়ে আনলাম, আগেই মাছ কিনে নিয়ে এসছে, তো দেখে আসলাম মাছ দাদাকে আর কোথা থেকে নিল তাই। তো আজকে হচ্ছে দিদির মেয়ের ইংরাজি পরীক্ষা। এই দেখো মাছ, আর এদিকে এগুলো কি কি জানি, এগুলো কি গো? ও লাঠা। ওদিকে ভাত বসে গেছে, কারণ তাড়াহুড়ো করে ভাত দিতে হবে ওদের, নটা আটত্রিশের ট্রেন। আর এদিকে বরমশাই মুখ ধুচ্ছে করে। চলো এপাশে সব পড়ালেখা চলছে, এদিকে চলছে ছোট বাবুর ওই ঢেকিতে ধান কুটছে, বুঝেছো? ওই দেখো ওই দেখো। আর এদিকে হচ্ছে তার দিদির পরীক্ষা, তাই দিদি ইংরাজি পড়ছে।
এই চা
আর বড়মশাই সবাইকে রিকোয়েস্ট করছে চা কই চা কই।
ওরে ঘুমাই পড়ছে, ঘুমাই পড়ছে, ঘুমাই পড়ছে,
আর ওই যে বড়বাবু ঝিমাচ্ছে, ঝিমানি রোগ হয়েছে, ঝিমাচ্ছে, মুরগি ঝিমানো।
ঘুমাচ্ছে না মুরগি।
তো আর ওপাশে দাদা চা নিয়ে নেন, জল খাবেন?
জল
চা নেন, মাস্টার জল দিচ্ছে।
আর পাশে সাইমা বিবি, সাইমা বিবি কি করে?
ওই যে চা, দাদার চা আর বড়মশাইয়ের চা। দাদা একেবারে ঘোড়া ছেড়ে দিয়েছে ব্যাগ নিয়ে, এক্ষুনি দৌড়াবে।
আর সাইমা বিবি
ছাইমা বিবি পড়ছে। আচ্ছা,
এই ওরা ফোন ফোন ধরে না, তার মানে ওটা মালা না গাঁথারি সম্ভাবনা বেশি।
আর এদিকে আমার সোনা বাবা ঘুমাচ্ছে, চুপচুপ করে কথা বলছি। আর পিসি কোথায় গেল? আমার পিসি চা খাই। এই হচ্ছে অল ফ্যামিলির ডিরেকশন। আর এই যে হচ্ছে চা সবার জন্য এখন নিয়ে যাব। তো চলো, কাজ সবাই মিলে লেগে পড়েছি। কালকে রাত্রিবেলায় ভাইয়ের বউ সব বাসন ধুয়ে ধুয়েছে, আমি গ্যাস মুছে রেখেছি। আর আজ হচ্ছে একাদশী, একাদশী ব্রত তো আমাদের করতেই হবে। একাদশী বড় ভালোবাসি আমি।
কালকে।
তো চলো এখন কাজ বাজ করতে থাকি, বাকিটা পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো সকাল সকাল গরম গরম বেগুন ভাজা, মানে এটা হচ্ছে স্কুলের খাবার। আর এদিকে হচ্ছে সে কালকের মোচাটা আবার একটু ফিনিশিং পয়েন্ট চলছে আর কি। এ হচ্ছে সকালের খাবার, ভাত তো হয়ে যাচ্ছে। আর পিসি এদিকে সাহায্যের হাত বাড়িয়েছে, কি নিয়ে বলো তো? ফুলকপি। আর এদিকে বাস্কেট নিয়ে দাঁড়িয়েছি, জানি না সিদ্ধান্ত কোথায় গিয়ে ঠেকে, বাকিটা পরে বলবো। আর ভাইপো গান শুরু করেছে দেখো।
স্কুল ক্যান্ডিডেটদের খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে সবে, যে পরীক্ষার্থী আর ওটা হচ্ছে স্কুল। আজকে টেস্টের ফর্ম ফিল আপ আর কি, রেজাল্ট অনুযায়ী টেস্টের রেজাল্ট বেরোলো কালকে, তোমরা তো জানলেই। তো আজকে ফর্ম ফিল আপ। আর ওনার আবার আজকে এনসিসিও রয়েছে, যে এই লাল গেঞ্জি পরা। তারপরে আবার বইমেলার উদ্বোধন অনুষ্ঠান রয়েছে। আচ্ছা হচ্ছে এ পাশেরটা আবার বাদ দেবো কেন, এ পাশে পিসি রেডি করে দিয়েছে, আমি পারিনি, ক্ষান্ত নিয়েছি, পরে রান্না হবে লাল শাক। আর এ পাশে সর্ষে শাক ভাজা হলো, এদিকে ফুলকপি আর আলুটা সেদ্ধ করে রাখছি। আর জানোই তো বড় মাছ রয়েছে, এটা এদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে মাছ কাটতে যাব। তারপরে হচ্ছে যে তোমার শেরু আসবে এক্ষুনি, সময় হয়ে গেছে নটা আটত্রিশ বাজে, দশটার মধ্যেই। তোমরা তো অলরেডি জেনেই গেছো সুতপাত দীঘা গেছে, আর আমার জন্যই ওর যাওয়াটা ক্যান্সেল হচ্ছিল। যাই হোক ভাই ডিউটি একদিন আগে পেছে করতে পেরেছে জন্য ও গেছে, তাই শেরুর জন্য আমি অপেক্ষা করছি, তাড়াহুড়ো করে কাজ করছি। বরমশাই তো পাঁচটার সময় জেগেছে শেরুর জন্য, যে শেরু আসবে আসবে, তার জন্য বাড়ি মাতামাতি রয়েছে। আর আজকে আমাদের পুচকু আছে, সারাদিন দেখাবো যে শেরু এসে কি করছে পুচকুর সাথে, ঠিক আছে? শেরু যদি না আসলো বলে। হ্যাঁ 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 ঠিক আছে,
এই ঘরে রেখে পিসিকে দরকার হয় খাটের পর বসা দিয়ে দেবা। একজন থাকলে কাছে থাকলে তাহলে আর ইয়ে হবে করবে না।
যাও। মাছটা আলগা করে থুয়ে চলে গেছে।
এই বলে উঠছিস কেন? চল চল, তোর বাবার কাছে দিয়ে যাচ্ছি, চল। না কেন?
বাবা বল পিসির বাড়ি এসেছি, এখন এক মাস থাকবো।
তোর বাবা তোর তোর বাবার কাছে দিয়ে যাচ্ছিস। হ্যাঁ দেবো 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 দেবো।
বল যাবো না।
চল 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 চল।
এই সায়ন ফোন করছে, যাও যাও চলে যাও। এই আজকে ইংলিশ কিন্তু সে বুঝে দিবি, হ্যাঁ সব ঠিকঠাক করে লিখে আসবি। বাড়ি ফাঁকা হয়ে গেল, আর ভাইয়ের ছেলের দুষ্টুমিতে দেখো ঘড়িটাও ভেঙে গেল। এত দুষ্টুমি করে আর বলে বোঝানো যায় না, দুরন্ত দুষ্টুমি করে। হাতে ছিল নিতে গেলাম আর দিল একটা বাড়ি, আর কুটি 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 হয়ে চতুর্দিকে পড়ে গেল। আর আমার ঘরে তো একটা ইঞ্জিনিয়ার আছেই, সারাই করতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো লাল শাক ধুতে যাচ্ছি, তবুও ভাইপো দুষ্টুমি করছে, উটো পাটা করে আমি শাক ধুয়ে নিচ্ছি।
খাসের গন্ধ।
এবার বাইরে দেখ তাকে তাকে মাছ এর মধ্যে কে রনি
এগুলো কি? বলো ফিশ, বলো ফিশ, বলো বলো ফিশ।
ছাই নিয়ে আসি।
বাবা তো ফিশ চানটা কেমন টুম করে বড় করে দিচ্ছে, মাছ কাটে বসে বসে।
হুম এবার মাছ কাটবো।
তুমি দেখো, হ্যাঁ আমি হাত দিয়ে হাতে তো
এ বাবা মাছ কাটবো। হ্যাঁ মাছ কাটবো। হ্যাঁ ফিশ।
হ্যাঁ তাহলে আমাকে ক্যান দিয়ে আসছো তাই তো?
হ্যাঁ ক্যানটা, দুধের ক্যানটা দিয়ে আয় বাবা তাড়াতাড়ি। এই জ্যান্ত মাছ আছে তো, ঢালবো বাবা? হ্যাঁ না ঢালবো। ও বাবা নড়ছে তো, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। বাবা তুমি একটু ওঠো না, না তোমার জায়গাটা একটু পিছিয়ে দিই। নাও নাও বসো। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ধর ননিতকে ধর। এই যে কাজের মধ্যে না একটু দেরি হয়, ওই জন্য স্কুল টিস্কুল সব পাঠিয়ে ধর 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 স্কুলে পাঠিয়ে দিলাম। পিসি ওদিকে সব গুছিয়ে দিল বলে তাড়াহুড়ো হলো। একটা না জানো তো, ওই দেখো ক্যামেরার সামনে দিয়ে ওরে মা গো, এ দেখো দুটো। কি বলছে বলো তো, ওরে মা গো দেখো কেমন লাগে, বলো একবার।
দেখ কেমন লাগে, দেখ লাগে, দেখ কেমন লাগে, দেখ লাগে, দেখ কেমন লাগে,
দেখো ওরে বাবা, এখানে বসে বলো, এখানে বসে বলো, এখানে বসে বলো, আসো
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কেমন, দেখ
বলো, বলো ওরে বাবা বলো দেখো কেমন লাগে।
আচ্ছা ও যে বললো এই মাছ শোল মাছ, ও শোল মাছও আছে।
কেমন লাগে।
আর এটা কি সিলভার কাপ?
হুম হ্যাঁ সিলভার কাপ পিসি। চলো তাহলে মাছ কেটে নি। হ্যাঁ বাবা তাই তো, চলো মাছ কেটে নি। তুমি ওটা দিয়ে ঘষবা মাছ? মা বকবে বাবা। হুম মা বকবে।
ও শাক খাওয়া হয়ে গেছে,
হুম শাক জল না ঝরলে বেশি ভালো ভাজা হবে না। এই তো শাক আর মাছ একদিকে করবো, ফুলকপি আলু সেদ্ধই আছে, একটু মশলা করে। আর আজকে শেরু আসবে না,
ও আজ আসবে না?
আজকে শেরু আসবে না জানো তো, ভাই দুটো ছুটি করেছে। অ্যাকচুয়ালি সুতপা হয়তো ভাবছিল যে আমি ইচ্ছে করে ওর মানে ছুটিটা ক্যান্সেল করছি, তা তোমরা তো বুঝতেই পারছো বিষয়টা। পরীক্ষা একদিকে আর একদিকে হচ্ছে যে পুচকু রয়েছে, তারপরে আমার ছেলের রেজাল্ট, ওই জন্য। তা আজকে আমি ভাইকে ফোন করছি, তুহিন ভাইকে, বলছে দি জানলা দিয়ে তাকিয়ে বলছে ও দিদি তুমি ফোন করেছো? আমি বলি হ্যাঁ। তাহলে আজকে না দিদি কালকে যাবে। আমি তো কালকে বৃহস্পতিবার, আমি মাথায় হাত দিয়ে বলছি হায় রে হায় কালকে তো আবার শুক্রবার। বলছে না দিদি শুক্রবার না, কারণ শুক্রবারে আবার ব্যস্ত থাকি তার জন্য। তো যাই হোক সুতপার এনজয় দেখে খুব ভালো লাগছে, বিশাল ভালো লাগছে। সুতপার ওপরে আমি খুব রাগ করেছি, অত সুন্দর একটা ভালো ওর বন্ধু এসেছে, বন্ধু নয় অনেক ছোট বোন, আমাকে একবার আলাপ করিয়ে দিল না, এই জন্য সুতপার ওপরে আমার খুব রাগ। আগেও একবার রাগ করেছিলাম, তোমাদের বলিনি, ওই যে কোথা থেকে যেন একজন উকিল দিদি এসেছিল, মনে আছে জায়গাটা, ঝাড়খণ্ড নাকি কোথা থেকে, তখনও আমার সঙ্গে দেখা করিয়েছিল না। এর জন্য আমার ভীষণ খারাপ লেগেছে। আরে আমার চ্যানেল প্রমোট করার জন্য নয়, ওইসব মানুষের সঙ্গে কথা বললেও তো ভালো লাগে। সুতপা এগুলো বোঝে না, নাকি ইচ্ছে করে করে আমার সঙ্গে দেখা করায় না, সেটা একদম সম্পূর্ণ সুতপার ব্যক্তিগত ব্যাপার। আজকে মুখ খুললাম সুতপার জন্য।
কে আছে এর সাথে?
হুম, কেউ নেই।
কাট।
ওই যে ও বা বন্ধ করে দাও এবার। ও ওই। তো বন্ধুরা স্নান ধান করে চলে এলাম, মাথা আঁচড়ানোর কোনো মকা নেই। এবার মাছ আঁচড়াবো, আর মাছ ধুয়ে ফ্রিজে দিয়ে দিয়েছি, আর বাকি কটা লবণ হলুদ মাখিয়েছি, শাক টাক ধোয়া কমপ্লিট। আর এই যে আমার ভাইপো স্নান করে এসে এখন চুপ করে ঘাপটি মেরে আছে, ঘুমোবে তাই। ঝিনুক বাটি আর তার খিচুড়ি তার মা একেবারে সুন্দর করে বানিয়ে দিয়েছে, দেখো সব রকম সবজি দিয়ে। ও তোমরা তো জানোই, আর নতুন করে বলার বিষয় নয়। তো এখন এই মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দেবো, আর ও খেয়েই ঘুম দেবে, একদম বাড়ি থমথমা। আর আমি তখন চলে যাবো। শুভজিৎটাও বাড়ি নেই আজকে, বাড়িটা কিন্তু একেবারে খালি, ওই বুনঝি নেই, বরমশাই নেই। বরমশাই থাকলে তো সারাদিন বক বক করতেই থাকে, আজকে বক বকানিও নেই। আর কি করা যাবে, আমি এখন ডিউটি যাওয়ার জন্য তৈরি হয়েছি। এখন ভাবনার বিষয় যে রান্নাটা কমপ্লিট করে যাব না পরে যাব। আগে স্কুলে একটা ফোন করে নিই শুভজিৎ কি বলে, তারপরে সিদ্ধান্ত করবো। তো চলো, রান্না কমপ্লিট। দেখো দেখলেই মন চাই, মনে হচ্ছে না কি মন্দা মিঠাই, কিন্তু না, খিচুড়ির ঝোল। মোমবাতি ধূপকাঠি সব ফুরিয়ে গেছে আজকে, ওই জন্য ওই ইয়েটা বসিয়ে দিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট হলো। তো রান্না বাড়ি শুরু করে দিয়েছি। আলু আর ফুলকপি দুই কড়াই থেকে ভেজে এক কড়াই আনলাম, আর এপাশে গরম জল দিলাম, মানে এই তরকারিতে দেবো তাই। আর এদিকে মাছ ভেজে লাল লাল করে নিলাম। এবার মাছের ঝোলটা রান্না করার পালা, আর সেই ফাঁকে লাল শাকটা কেটে নেব, হয়ে যাবে, তারপর যাবো। শুভজিতের রেজাল্টের কথা আর বলতে আমার লজ্জা করছে, আমি বলবো না। নাম্বার ভালো পেলে কি হবে, সায়েন্স গ্রুপ একেবারে ডাব্বা। তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, যদি কেউ সায়েন্স গ্রুপের জন্য আমার শুভজিৎকে একটুখানি সাহায্য করতে পারো, সাজেশান বা টেন ইয়ার্সের কোশ্চেন, তাহলে আমি খুব খুশি হব। আর সত্যি হাত জোর করে বলছি তোমাদের, ছেলেরা ফার্স্ট ডিভিশন স্টার যাই পাক না কেন, যত সায়েন্স গ্রুপ গেল। আমি ভেবেছিলাম সায়েন্সে মোটামুটি চল্লিশ করে পাবে, তাও পায়নি। লজ্জা করবে বলতে, বলবো না তোমাদের, ফাইনালে বলবো। কিন্তু সায়েন্স গ্রুপের যত নাম্বারটা সব টেনে দিয়েছে ইংলিশে। ইংলিশে এত বেশি পেয়েছে বলে টোটাল নাম্বারটা শুনে ভাবছো মিঠুদি কেন বকা দেয় ছেলেগুলোকে, ভালোই তো পেয়েছে। কিন্তু না গো, একেবারে বা বয়চন্দ্রবিন্দু আকার তালে বাদশা হয়ে গেছে। আর কথা বলতে আমার লজ্জা করছে। আর বর্মশাই এসে বাড়িতে তো দাবানল এনে দেবে একটু পরেই। অঙ্কে যা নাম্বার পেয়েছে, এক নম্বর কম পেয়েছে পাঁচ নম্বর থেকে, এবার তোমরা বুঝে নাও তাহলে। হায় রে হায়।
আর কিছু বলার নেই বন্ধুরা, চলো রাগ হয়ে গেছে, সব ফেলে ফেলে দিচ্ছি দেখো। খাওয়া দাওয়া শেষ, আর ভাইপোর দুষ্টুমি দেখতেই পাচ্ছ কিরকম, দেখো ধূপ ধূপ করে শব্দ করে ওকে ঘুম পাড়াচ্ছে। ওর মা খেতে গেছে, ও লেপের মধ্যে চুপি চুপি তাকাচ্ছে কিরকম দেখো। আর এরকম ধূপ ধূপ করছি বটে, এর মধ্যে থেকে টুক করে উঠে পালিয়ে গেছে, যাওয়ার আর মৌকা পেল না। ওই দেখো, ও মা, মা পিসির কাছে যাব। দেখো কি অন্ধকারের অবস্থা, এমন সময় কারেন্ট গেছে মশা ঢুকার সময়। আর আমি ডিউটি থেকে এসেই মেসোমশাইকে একটু পাতিয়ে দিলাম। আর ভাইপো মহারাজ অন্ধকারের মধ্যে কি করছে জানো তো? ও পিসি, এই যে ফুকো ফাঁকা করছি না, এতেই মশা ঢুকবে।
ফেলে দিচ্ছে।
কি হয়েছে বাবা, কি ফেলছিস?
মারবো তো আজকে। ছাড়।
এমার্জেন্সিটায় চার্জেই বসানো হয় না। তো বন্ধুরা বারোটা পাঁচ বাজে এখন, আর সবাই ঘুমিয়ে পড়লো সবে। এতক্ষণ ভাইয়ের বউয়ের সাথে কথা বলছিলাম, ও জেগে জেগেই শুয়ে আছে, আর আমি আলু ছাড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। কেন বলো তো, আজকে আর রাতে রান্না করিনি, কারণ সারাদিন না খেয়ে আর ভালোও লাগেনি। আর সবাই কনসিডার করেছে, কেউ বলেছে খাবে না, কেউ বলেছে কালকে রুটি খাবে, ভাই বউ বলেছে কিছু খাবে না। তো বাজার থেকে কতগুলি রুটি কিনে এনেছিল দাদা, ওই ছটা সাতটা মতন, না পাঁচ আর চার নয়, নটা রুটি কিনে এনেছিল, নটা না দশটা, যাই হোক সবাইকে ভাগযোগ করে খেতে দিয়েছি। আর কতগুলি ভাত ছিল মামিতে আর ভাগ্নেতে ভাগযোগ করে খেয়েছে, আর দিদির মেয়ে কিছু খায়নি। খাবে কি করে, ও তো সন্ধ্যা ছটার সময় খায় পরীক্ষা দিয়ে এসে। বরমশাই একদম নিরুদ্ধারা। আবার ভাগবত পাঠ হলো একটু, মালা গাঁথা ছিল, আমার স্যার আসলেন, তার সাথে কাজ করলাম। এই করতে করতে বেলা গেল গিয়ে, আর ইচ্ছে হলো না। তো এখন মনে পড়ছে বারোটা পাঁচ এখন বাজে, যে আমি যদি এখন সাবু মাখা খাই কেমন দেখায়, বরমশাই না খেয়ে শুয়েছে। তা এখন আবার ভাইয়ের বউয়ের সঙ্গে কথা বলতে বলতে একটু আলু সেদ্ধ করলাম, কুটি কুটি পাঁচটা আলু, পাঁচটা না সরি চারটে। আর কাঁচা লঙ্কা ঘর থেকে বাড়ন্ত হয়ে গেছে। এই দেখো শুকনো লঙ্কা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, এখন একটু সন্দক লবণ দিয়ে একটু চাক চাক করে ভেজে দেবো বরমশাইকে। জানি না দাঁত ঝাড়া তো খাবোই এখন এই রাতে যদি খাবার দিতে যাই, আর আমার তো স্বভাব আছেই দাঁত ঝাড়া খেলেও কোনো চাপ নেই। তো চলো দাঁত ঝাড়া খাওয়ার অপেক্ষায় বসে এটা একটু ভেজে নিই। কোনোদিনও ভাজিনি, পাশের বাড়ির মেয়ে বলেছিল এভাবে এভাবে করতে হয়, আর আজকেই প্রথম। আর সবাই ঘুমিয়েও পড়েছে, কেউ দেখতেও পাবে না যে কি করলাম আর কি বানালাম কি খেলাম। চলো লবণটা ওই ঘরে আছে নিয়ে আসি, পরে দেখাবে। সারাদিন বাদাম খেতে খেতে আমার পেট একেবারে ঢোল গোবিন্দ হয়ে গেছে। চলো, ও সবাই কেমনভাবে ঘুমাচ্ছে একটু দেখিয়ে নিয়ে আসি, এটা তো আমার প্রতিদিনের কাজ না। চলো তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই কোন কেমনভাবে ঘুমাচ্ছে একটু দেখিয়ে দিয়ে ভিডিওটা এন্ড করলাম। টাটা।
আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। হুম।